Hanumanji বজরংবলীর সম্পর্কে এই অবাক করা ছয় তথ্য জেনে নিন, তিনিই রক্ষা করবেন সব বিপদ থেকে। বজরংবলীকে মহাদেবের অন্যতম অবতার হিসেবে মনে করা হয়। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত Hanuman হলেন অষ্টচিরঞ্জীবীর একজন, অর্থাৎ Hanuman হলেন অমর, তার মৃত্যু নেই। hanumanji কলিযুগের দেবতা বলে মনে করা হয়, কারণ কলিযুগে একমাত্র তিনিই হলেন দৃশ্যমান দেবতা। শাস্ত্র অনুসারে মঙ্গলবার দিনটি Hanuman এর উদ্দেশ্যে নিবেদিত। এই দিনে বজরংবলীর বিশেষ পুজো করা হয়। মনে করা হয় Hanuman তার ভক্তদের সব বিপদ থেকে রক্ষা করেন। আজ আমরা জেনে নেব বজরংবলী সম্পর্কে কয়েকটি অবাক করা তথ্য। ধর্মীয় শাস্ত্র অনুসারে রামভক্ত Hanuman হলেন মহাদেবের একাদশতম অবতার। বিষ্ণুর অবতার শ্রীরামকে সাহায্য করতে অঞ্জনীর গর্ভে জন্ম নেন মহাদেব। শ্রীরামের পরম ভক্ত হলেন Hanuman. বলা হয়ে থাকে বাল্মীকি রামায়ণ রচনা করার আগেই রামায়ণ রচনা করেছিলেন Hanuman. একে বলা হয় হনুমদ রামায়ণ। বলা হয়ে থাকে লঙ্কায় রাবণ বধের পরে রাম সীতা লক্ষ্মণ যখন অযোধ্যায় ফিরে আসেন, তখন Hanuman হিমালয়ে চলে যান। সেখানে পাহাড়ের গায়ে নিজের নখ দিয়ে হনুমদ রামায়ণ রচনা করেন তিনি। গায়ে সিঁদুর লেপন। শাস্ত্র অনুসারে একবার hanumanji সীতা মাকে জিজ্ঞেস করেন যে তিনি কেন সিঁথিতে সিঁদুর পরেন। তখন সীতা একটি আমের গায়ে সিঁদুর লাগিয়ে বলেন যে সিঁদুর লাগানোর ফলে রামের আয়ু বৃদ্ধি পাবে। তখন রামের দীর্ঘজীবন কামনা করে Hanuman নিজের সর্বাঙ্গে সিঁদুর লেপন করে নেন। পঞ্চমুখী অবতার। শ্রীরামচন্দ্র ও তার ভাই লক্ষ্মণকে রক্ষা করতে Hanuman তার পঞ্চমুখী অবতার রূপ গ্রহণ করেন। রাবণের সঙ্গে যুদ্ধকালে রহস্যময় অহিরাবণ তন্ত্রবিদ্যা প্রয়োগ করে রাম ও লক্ষ্মণকে অচেতন করে ফেলে। তখন বিভীষণ Hanuman কে বলেন যে যদি তিনি পাঁচ দিকে মুখ থাকা একটি পঞ্চমুখী প্রদীপ একসঙ্গে নিভিয়ে দিতে পারেন, তবে অহিরাবণের ক্ষমতা হ্রাস পাবে। তখন বজরংবলী পঞ্চমুখী অবতার রূপ গ্রহণ করেন এবং পাঁচ মুখ দিয়ে পঞ্চমুখী প্রদীপ নিভিয়ে রাম ও রাবণের চেতনা ফিরিয়ে আনেন। সূর্য নমস্কার। শাস্ত্র অনুসারে সূর্য নমস্কার আসনের উদ্ভাবক হলেন বজরংবলী। Hanuman এর গুরুদেব হলেন সূর্য। সূর্যদেবের থেকে সকল বেদের শিক্ষা গ্রহণ করার পর গুরুদক্ষিণা হিসেবে সূর্য নমস্কার আসনের উদ্ভাবন করেন বজরংবলী। এই কাহিনীটি রোজ অন্তত একবার করে শুনুন, hanumanji আপনার রক্ষা করবেন ও সহায় হবেন। জয় hanumanji. om Hanumate Namah.